হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জে এস রপ্পি। এখন আপনাদের মাঝে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি আমার নিজের লেখা, আর কবিতাটি উৎসর্গ করব আমি আমার মহান রাব্বুল আলামিনকে। কবিতাটির নাম হচ্ছে ক্ষমা করে দিও একবার। জগৎ হয়ে গেছে নষ্ট, সেখানে আমি ভালো থাকি কেমনে? সবাই ভালো, শুধু আমি পাপী, পাপ করে যাচ্ছি যেমনে। শয়তানের ভ্রম, শয়তানের দুকা নিক্ষেপিত করে পাপে। মহৎ হৃদয় ভুল করে লজ্জিত, ভাসছে শুধু অনুতাপে। পাপে লজ্জিত স্রষ্টার গোলাম, পাপ থেকে চাই মুক্তি। শয়তানের কাছে বারবার হেরে যায়, এ কেমন যুক্তি? মাওলা ক্ষমা করো এই পাপীকে, ভুল করে সে বারবার। ভুলের রাস্তা বন্ধ করে দাও চিরদিন, ক্ষমা করে দিও মাওলা একবার। ধন্যবাদ সবাইকে।